Dr.APJ Abdul Kalam Sir বলেছেন, "Your best teacher is your last mistake." জীবন, ভুল, ব্যর্থতা আর স্বপ্ন, সব কিছুর পেছনে লুকানো আছে এক আলাদা শক্তি। আজ আমরা শুনব কালাম স্যারের কিছু অন্যতম গভীর উক্তি, যেগুলো শুধু অনুপ্রেরণা নয়, একটা জীবনের দিক নির্দেশনা। Your best teacher is your last mistake. Kalam sir বিশ্বাস করতেন, ভুলই হল সবচেয়ে সৎ শিক্ষক। মানুষ ভুল করে ভেঙে পড়ে, কিন্তু বুদ্ধিমান মানুষ ভুল করে শেখে। একটা ভুল তোমার সাহস বাড়ায়, তোমাকে বাস্তবতা দেখায়, তোমাকে অভিজ্ঞ মানুষ বানায়। কালাম স্যার বলতেন, হারতে শেখো, কারণ হারতে শেখা মানুষই সর্বশেষ জয়লাভ করে। Don't read success stories, read failure stories. সফলতার গল্প পড়লে তুমি শুধু স্বপ্ন দেখবে, কিন্তু ব্যর্থতার গল্প পড়লে তুমি বাস্তবতা বুঝবে। সফল মানুষের শেষ অংশটাই সবাই দেখে, কিন্তু তারা যেখানে ভেঙেছে, যেখানে কেঁদেছে, যেখানে ভুল করেছে, সেই জায়গাটাই তোমাকে সাহায্য করবে বড় হতে। যদি জানতে চাও কিভাবে সফল হওয়া যায়, তাহলে জানতে হবে মানুষ কিভাবে ভেঙে গেছে এবং আবার দাঁড়িয়েছে। All birds find shelter during a rain, but eagle avoids the rain by flying above the clouds. এই উক্তি জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষা। সাধারণ পাখিরা বৃষ্টির হাত থেকে লুকয়, কিন্তু ঈগল বৃষ্টি এড়িয়ে মেঘের ওপরে চলে যায়। অর্থাৎ কঠিন সময় আসলে সাধারণ মানুষ পালায়, কিন্তু মহান মানুষ উঠে দাঁড়ায়, সমস্যার ওপরে উঠে যায়। তুমি কোনটা হবে, এটা তোমার সিদ্ধান্ত। Thinking is the capital, enterprise is the way, hard work is the solution. এই তিনটি লাইনের ভেতরেই পুরো সফলতার ফর্মুলা লুকিয়ে আছে। চিন্তা মূলধন, উদ্যোগ পথ, পরিশ্রম সমাধান। ধনী হতে চাইলে টাকা লাগে না, লাগে চিন্তা। সফল হতে চাইলে সম্পর্ক লাগে না, লাগে উদ্যোগ। স্বপ্ন পূরণ করতে চাইলে ভাগ্য লাগে না, লাগে পরিশ্রম।
এটিই কালাম স্যারের দর্শন। Love your job, but don't love your company. তিনি বলতেন, তুমি যে কাজ করো সেটাকে ভালোবাসো, কিন্তু প্রতিষ্ঠানকে নয়। কারণ কাজ তোমার পরিচয় গড়ে দেয়, প্রতিষ্ঠান নয়। কাজের প্রতি ভালোবাসা তোমাকে শিল্পী বানায়, তোমাকে মাস্টার বানায়, তোমাকে অবিস্মরণীয় বানায়। আর কাজকে ভালোবাসা মানুষ কখনো হার মানে না। To succeed in your mission, you must have single minded devotion to your goal. একাগ্রতা সফলতার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি একসাথে 10টা কাজ করো, 10টা স্বপ্ন দেখো, এতে কোনো কিছুই হবে না। কালাম স্যার বলতেন, একটাই লক্ষ্য নাও, এর পিছনে তোমার দুনিয়া বানাও। তোমার চিন্তা, তোমার সময়, তোমার জীবন সব একটা লক্ষ্যের দিকে দাও। যে মানুষ একই লক্ষ্যে ফোকাস করে, তার সাফল্য নিশ্চিত। If you fail, never give up. Kalam sir বলতেন, নেভার গিভ আপ মানে শেষ চেষ্টা না করা পর্যন্ত থামবে না। তুমি ব্যর্থ হলেও তুমি খারাপ না। তুমি ধীর গতিতে গেলেও তবুও ঠিক আছো। কিন্তু তুমি যদি থেমে যাও, সব শেষ। সফলতা সময় চায়, ত্যাগ চায়, অপেক্ষা চায় আর ধৈর্য চায়। কালাম স্যারের প্রতিটি কথা আলো, পথ এবং জীবনের সত্য। শেখো, স্বপ্ন দেখো, লড়াই করো, কারণ তোমার জীবনের গল্প এখনও লেখা শুরু হয়নি। যদি কালাম স্যারের এই কথাগুলো তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দেয়, কমেন্টে লিখো, "I will rise." আর এমন শক্তিশালী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার স্বপ্ন অপেক্ষা করছে তোমার প্রথম পদক্ষেপের।